লাইট দাও লাইট দাও স্যার বস বস হুজুর এখানে বসে বসুন হুজুর তাত

আচ্ছা আমরা দেরি করব না এখনই আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন কিন্তু তার আগে কিন্তু তার আগে আমাদের এলাকার সম্মানিত মেম্বার সাহেব জনাব এক এক মিনিট শুভেচ্ছা বিনিময় করছে আমার চুষ্কান্ত মাইকটা নেন আমি মাইক বাসা থেকে নিয়ে এসেছি সকলে ভালো রয়েছেন কিছুই কথা বলবো না হচ্ছে কি আজকের এই বিশেষ আলোচনা সবাই আপনাদের মাঝে প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করিছেন এলাকারই ধত্রকুল যার হাসিতে ঝরে বকুল চার চরিত্র ডিমির কুসুমের মতন পবিত্র তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল এবং পদত্যাগ করেছেন যে আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি যে সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন এই যে দ্রব্যমূল্যের উদ্যোগতে আপনারা অনেকেই ভাত খাতে পারেন না তিনিও কিন্তু ভাত খান না তিনি খান পলোয়া বিরানি কারণ কি তিনি ভাত ত্যাগ করেছেন ছোটবেলায় ছোটবেলায় স্কুলে যদি স্কুলে মনে মনে হইতো না বলি ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন এই যে মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি কিন্তু মসজিদ তো ত্যাগ করেছেন আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি যে এইভাবে তিনি ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা সলাভ হেকমতুল্লাহ ত্যাগী তারুগা জি ওর মল ত্যাগ করার কথাটা বললি না ঠিক আছে জি আপনাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এলাকার সম্মানিত হুজুর জনাব ফাজলে রাব্বানি কুতুবে সুবানি হাতকিলা জনাব আর এপিলা উকুবে সিল্লা আপনার আমার গালের গাল তালের তাল যাহে জাহান শাহে শাহান শাইন শাহে কাদরিয়ানি তিনজন ধরি টেনিয়ানি চারজন ধরি পানিতমান পানিতমে চুপি চুপি ভেলান বর্তমান সমাজের স্বৈরাচারী

যেহেতু এক মিনিট এক মিনিটের ভিতরেই আমার মূল্যবান বক্তব্য শেষ করে দেব সুন্দর করে আপনাদের

وہ وحو جنو تو نئي پر چاندو تے تئي اٿنوں سيرو کہاں آں اونے دیکھ وی جارو ہي وو ميرا ایں دے چھوٹي او وحو وحو جنو تو نئي